মেয়েরা কখন যত খুশি ঢুকাতে দেয় কিন্তু মানা করে না। আপু লজ্জা পাইছে, লজ্জা পাইছেন? মেয়েরা কখন যত খুশি ঢুকাতে দেয় কিন্তু মানা করে না।
<chuckles> এটা কোনো প্রশ্ন?
হ্যাঁ, এটা প্রশ্ন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলামিন আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ধাঁধা নিয়ে। তো আজকে আমার পাশে যে সুন্দর আপুটাকে, কিউট আপুকে, পিচি আপুটাকে দেখতেছেন, এই আপুর সাথে কিন্তু আজকে আমরা ধাঁধা খেলবো। এই আপু যদি আমাদের ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলে কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে জিতে নিতে পারবে পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত পুরস্কার। তো প্রথমে আমরা এই আপুর সাথে পরিচয় হয় নাই যে আপু কি করে, আপুর নাম কি। দর্শক আপনারা কিন্তু সাথেই থাকবেন। আপু আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। কি করেন আপনি?
জি। আমি পড়াশোনা করি।
স্টাডি করেন।
জি।
কোন ক্লাসে?
ইন্টার ফার্স্ট ইয়ারে।
Inter first year. এখানে কি করতেছেন?
এখানে এমনিতেই বসতে আসছি বিকেলবেলা।
তাই মোবাইলটা একটু লক করে দেন, একটু পরে রিসিভ করেন। হ্যাঁ, তো কি বয়ফ্রেন্ড ফোন দিতেছে?
না, ওই যে টিকটক দেখতেছিলাম তো তাই আর কি ওটা হয়ে গেছে।
তাই টিকটক দেখতেছিলেন?
জি।
টিকটক করেন আপনি?
করি একটু একটু।
আমার সাথে নেবেন?
না, আমি তো কোনো সেলিব্রিটি না।
নিবেন না? তাই? আচ্ছা ঠিক আছে। এখন আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি, আমাদের চ্যানেলের নাম হলো সবার জন্য ধাঁধা। আপনি ওই যে সামনে দেখেন ক্যামেরা, তো আপনি যদি আমাদের ধাঁধার সঠিক উত্তর দিতে পারেন তাহলে পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত পুরস্কার জিতে নিতে পারবেন। তো আপনি কি আমাদের সাথে ধাঁধা খেলবেন?
হ্যাঁ, খেলবো।
এত সহজে খেলে খেলবেন?
ধাঁধা খেলবো।
ও ধাঁধা খেলবেন না? হ্যাঁ ঠিকই তো, ধাঁধাই তো খেলবেন। আমি তো ধাঁধা খেলতেই আসছি। তো আপনার জন্য কি প্রশ্ন ছুড়ে দেব?
হুম, শিওর।
আপনার সময় থাকবে তিরিশ সেকেন্ড। এই তিরিশ সেকেন্ডের ভিতরে আপনি সঠিক উত্তরটা দিয়ে দিবেন। পারবেন না?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, পারলেই কিন্তু পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত পুরস্কার জিতে নিতে পারবেন। তাহলে আপনার প্রশ্ন, মেয়েরা কখন যত খুশি ঢুকাতে দেয় কিন্তু মানা করে না। আপু লজ্জা পাইছে, লজ্জা পাইছেন? মেয়েরা কখন যত খুশি ঢুকাতে দেয় কিন্তু মানা করে না।
<chuckles> এটা কোনো প্রশ্ন?
হ্যাঁ, এটা প্রশ্ন।
আ এটা কি হবে? চুড়ি?
চুরি কি যত খুশি ঢুকাতে দেয়, মানা করে না কেউ। একটা লিমিট আছে না এটার, কিন্তু ওইটার লিমিট নাই, ওইটা যতই দিব ততই খুশি।
আ তাহলে শপিং?
শপিং যত খুশি করতে দেয়, যত খুশি দেয়, কিন্তু মানা করে না।
না, মানা করে।
শপিংটা নিতে পারছি না। আরো একটা জিনিস আছে যেটা আপনার যত খুশি ঢুকা দিতে কিন্তু আপনি মানা করেন না। আপনাকে দিলেও আপনি মানা করবেন না, যত খুশি দেই আমি, কিন্তু আপনি মানা করবেন না। কি হতে পারে? আপনার সময় আর মাত্র বিশ সেকেন্ড আছে, তিরিশ সেকেন্ডের ভিতরে দশ সেকেন্ড অলরেডি চলে গেছে। একটু চিন্তা করে দেখেন।
আ হুম।
ভাবতাছে ভাবতাছে আপু ভাবতাছে, কিন্তু সময় সময় কিন্তু চলে যাইতেছে, আপুর বলে মাথায় আসতেছে না।
মাথায় আসতেছে না।
আর মাত্র পাঁচ সেকেন্ড সময় আছে, এই পাঁচ সেকেন্ডের ভিতরে আপনাকে সঠিক উত্তর দিতে হবে। পাঁচ, চার, তিন।
ব্যালেন্স।
কিসের ব্যালেন্স?
ফোনের ব্যালেন্স।
ফোনের ব্যালেন্স। আপনার কেন মনে হলো ফোনের ব্যালেন্স?
কারণ যত খুশি তত দিলেও না করবে না। যদি মেয়েদের ব্যালেন্স একদম যদি এক হাজার টাকাও ব্যালেন্স থাকে, তারপরেও যদি কেউ বলে যে রিচার্জ করে দিতে, সে না করবে না।
তাই মেয়েরা টাকার লোভী না?
হ্যাঁ।
হ্যাঁ, এটাই আপনি প্রমাণ করে দিলেন দর্শক, উনি কিন্তু প্রমাণ করে দিল যে মেয়েরা টাকার লোভী।
না, টাকার লোভী না। না, টাকার লোভী না।
আচ্ছা যাই হোক, সবাই এরকম না, আহ তবে বেশিরভাগ ক্ষেত্রে এরকম। কোনো কোনো জিনিসই কিছু কিছু জায়গায় কেউ মানা করে না। সেক্ষেত্রে আপনি কি মনে হয় এটা সঠিক?
হ্যাঁ, এটাই।
এটা নিয়ে নিব?
হুম।
আপনি তো সঠিক অ্যান্সার দিয়ে ফেলছেন, আপনি তো জিতে নিলেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা দিয়ে কি করবেন?
কোনো আইডিয়া নাই।
আইডিয়া নাই? আচ্ছা ঠিক আছে, টাকা নেওয়ার পর আপনি আইডিয়া বের করেন। আহ, একটু জিনিস কি, আহ, আপনার বিকাশ অ্যাকাউন্ট আছে না?
হুম।
আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকলে অবশ্যই ক্যামেরা অফ করার পর আপনার সাথে সাথে বিকাশ অ্যাকাউন্ট দিবেন, আমরা আপনাদের দুই হাজার টাকা সেন্ড মানি করে দিতেছি। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনি আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। আল্লাহ হাফেজ।